একটা সময় ছিল আমিও পড়ালেখা নিয়ে মেতে থাকতাম। আমার জীবনে আমি খুব সফল হব এটাই শুধু ভাবতাম। অহংকারও ছিলই বেশ, আমার কাছে সবার গুণই নাকি হয়ে যায় শেষ। পড়াশোনা করি ভালো, কবিতা বলি চমৎকার, নাচেও আমি তুখর যে কবিতা লিখি চালাবার। মনের মধ্যে দারুণ ছিল অহংকার আমার, সবার সেরা সব জায়গায় করি জয় মন সবার। সবাই আমার পরেই থাকে সব জায়গাতে, আমি সবার উপরে থাকি, কেউ পারবে না আমাতে। অনেকগুলো বছর গেল, দৈনন্দিন লেখাপড়া হলো সমাপ্ত। এবার একটা জীবনসঙ্গী হলেই পর্যাপ্ত। সবার যে ভালোবাসার মানুষ আছে, আমার কেন নাই? অতীব কুৎসিত আমি, কারণটা বোধ হয় তাই। সব জায়গায় জয়ী আমি, এখানে ব্যর্থ হব? যেমন করেই হোক আমি বন্ধু জোটাবো। অনেক বছর কেটে গেল, এসবও হলো শেষ। এখন সবাই নিজের নিজের তৈরি করেছে অস্তিত্ব, নিজের নিজের কাজে তারা হয়েছে নিমজ্জিত। এখন বড্ড পিছিয়ে পড়েছি। জীবন নামক গাড়িটা আজ অনেক দূরে ছুটে চলেছে, আমিও ছুটছি, কিন্তু নাগাল পাচ্ছি কই? আসলেই আমি ব্যর্থ হয়ে মুখ থুবড়ে পড়েছি অনেক আগেই। সত্যি আমি ব্যর্থ আজি, ব্যর্থ আমার জীবন। সবাই যখন কর্মরত, আমি তখন ব্যর্থ ভীষণ।